আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 4 নং বোর্ডে আমাদের আরো একজন ভাই ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা নিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সুদূর চট্টগ্রাম থেকে ভাইবা দেওয়ার জন্য এখানে আসলাম। 4 নম্বর বোর্ডে যখন সর্বপ্রথম ঢোকার জন্য পারমিশন নিলাম, স্যার আমাকে পারমিশন দিল। ঢোকার সাথে সাথে আমাকে জিজ্ঞেস করলো, "আপনি কি চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে অ্যারাবিক অনার্স মাস্টার্স করেছেন?" আমি বললাম, "জি, আমি চট্টগ্রাম ভার্সিটি থেকে অ্যারাবিক অনার্স মাস্টার্স করেছি।" তো স্যার আমাকে বললো, "আমি অ্যারাবিকে অনার্স মাস্টার্স শেষ করেছি, এটার আরবি করুন।" তো আমি বললাম, "أنا حائز على شهادة ماجستير تحت قسم اللغة العربية من الجامعة شيكاغو." তো স্যার আমাকে আবার প্রশ্ন করলো, "নাজাহতু কোন সিগা?" আমি বললাম, "নাজাহতু ওয়াহিদ মুতাকাল্লিম।" স্যার আমাকে আবার প্রশ্ন করলো, "আপনি কি শিক্ষকতা পেশায় থাকতে চান?" বলছি, "জি, আমার অনেক আগ্রহ, কারণ শিক্ষকতা পেশায় থাকলে শেখার মন মানসিকতা থাকে, ভালো কিছু নতুন নতুন কিছু শেখা যায়, সেজন্য আমি শিক্ষকতা পেশায় থাকতে চাই।" স্যার আমাকে বললো, "শুক্রান, অনেক ধন্যবাদ, welcome. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।